আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের সাথে সংক্ষিপ্ত একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে ফড়িং দেখলে কি হয়, এই সম্পর্কে আলোচনা করব আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। তার স্বপ্নের ব্যাখ্যাগুলো খুবই কার্যকরী, খুবই উপকারী। তিনি কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন। তো দর্শক, আমার সাথেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, উপকৃত হতে পারবেন। আমরা অনেক এই স্বপ্নে ফড়িং দেখে থাকি। তো যদি আপনি স্বপ্নে ফড়িং দেখেন, আপনি যদি একজন অবিবাহিত ব্যক্তি হন, আপনি যদি স্বপ্নে ফড়িং দেখেন তার মানে আপনার চাকরির ব্যবস্থা হবে। আপনি যদি ব্যবসায়ী হন, আপনার ব্যবসায় উন্নতি হবে, আপনি সম্পদশালী হতে পারবেন। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে ফড়িং দেখেন তাহলে তাদের ঘরে সাংসারিক উন্নতি হবে, সমৃদ্ধি অর্জন হবে। দর্শক, সাধারণত স্বপ্নে ফড়িং দেখা ধনী হওয়ার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি সেনাপতি হওয়ার যোগ্যতা রাখে, স্বপ্নে ফড়িং দেখলে তিনি সেনাপতি হতে পারবেন। দর্শক, কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি ফড়িং দেখেন তাহলে তিনি একজন ধনী সম্পদশালী ছেলেকে স্বামী হিসেবে পাবেন, যিনি একজন চাকরিজীবী হবেন বা ব্যবসায়ী হবেন। সম্পদশালী কোনো ব্যক্তির সাথে তার বিয়ে হবে বা কোনো সেনাপতির সাথে তার বিয়ে হবে, এরকম লক্ষণ বুঝতে হবে। দর্শক, যদি কোনো বিবাহিত নারী বা পুরুষ স্বপ্নে ফড়িং দেখেন তাহলে তাদের গর্ভ থেকে এমন একজন সন্তান হবে যে সন্তান কামাই রোজগার করতে পারবে ভালোভাবে, সে সুপুত্র হবে, মা বাবার নাম রৌশন করবে। দর্শক, যদি কোনো ব্যক্তি দেখেন যে ফড়িং গাছের মধ্যে বসেছে বা ফড়িং ওড়াউড়ি করছে, এর অর্থ হলো যে স্বপ্ন দ্রষ্টার মনের আশা পূরণ হবে, চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন, সব দিক দিয়ে সফলতা আসবে। আর যদি কোনো ব্যক্তি দেখেন যে ফড়িংকে তিনি মারছেন, ফড়িংকে মেরে ফেলছেন, তাহলে তিনি আর্থিক সংকটের মধ্যে পড়বেন, আর্থিক সমস্যার মধ্যে পড়বেন। যদি কোনো ব্যক্তি দেখেন যে ফড়িং তাকে আক্রমণ করছে, ফড়িং এর দ্বারা তিনি আক্রমণের শিকার হচ্ছেন, তাহলে এর অর্থ হলো যে তিনি সেনাপতি বা রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রীয় কর্মকর্তাদের দ্বারা নির্যাতনের শিকার হতে পারেন বা তাদের প্রহারের শিকার হতে পারেন। বন্ধুরা, কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে যদি ফড়িং দেখেন তাহলে তার সুস্থতা লাভের আলামত। চিন্তিত পেরেশানগ্রস্ত ব্যক্তি যদি ফড়িং দেখেন, ফড়িং উড়তে দেখেন, তাহলে তার চিন্তা পেরেশানি দূর হবে। ঋণগ্রস্ত যদি দেখেন তাহলে ঋণ পরিশোধ করতে পারবেন, তার আর্থিক ব্যবস্থা হবে, যদ্দরুন ঋণ পরিশোধ করা তার সহজ হয়ে যাবে, অভাব অনটন থেকে বাঁচতে পারবে। দর্শক, এই ছিল ফড়িং সংক্রান্ত সংক্ষিপ্তাকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।